আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সারা ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম একটি আকাশমণি কাঠের সিম্পল ডিজাইন সোফা। এই সোফাটি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন Imran sir, Gazipur, senior officer, Bangladesh সেনাবাহিনী। এই সোফাটিতে আমরা 4 ইঞ্চি 1.5 ইঞ্চি কাঠ দিয়ে সাইডগুলো তৈরি করছি। এটা 4 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, এখানে হচ্ছে 4 ইঞ্চি 1 ইঞ্চি একটা সুন্দর জালি ডিজাইন আছে, 1 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করা। এই সোফাটিতে আমরা বসার যে মাচালিগুলো আছে, এই মাচালিগুলো আছে 2.5 ইঞ্চি 1 ইঞ্চি দিয়ে তৈরি করছি। উপরের যে বাটনগুলো দেখতেছেন, এই বাটনগুলো আছে 3 ইঞ্চি 1.5 ইঞ্চি দিয়ে তৈরি করছি। এই সোফাটিতে একটা সুন্দর একটা সেন্টার টেবিল আছে, এই সেন্টার টেবিলটা দেখতে অনেক সুন্দর। এটা আমরা 3 ইঞ্চি 1.5 ইঞ্চি দিয়ে তৈরি করছি। এটার উপরে একটা সুন্দর একটা গ্লাস থাকবে। এই সেন্টার টেবিলটি অনেক আপডেট। এরকম সোফা আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। আমাদের শোরুমের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে 500 গজ পশ্চিমে সিএনবি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। এছাড়াও ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.sarafurniturebd.com। ধন্যবাদ, সারা ফার্নিচারের সাথে থাকবেন।